আমার মোবাইলটা অক্টোবর মাসের ছাব্বিশ আমার মোবাইলটা অক্টোবর মাসের ছাব্বিশ তারিখে রাত্রিবেলা হারানো হয়েছে দোকান থেকে মুদি দোকান থেকে তারপর আমি সাতাশ তারিখে চিঠি এমচি করালাম আজকে আমি আমার মোবাইলটা পেয়েছি তার জন্য আমার তরফ থেকে আমি অস্বিন্তা নায়ণ রানা চোটার্থী স্যার ও অন্যান্যদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কেননা আমার জন্য আমার মোবাইলটা খুবই জরুরি ছিল ওনারা অনেকটা প্রচেষ্টার পর আমি আমার মোবাইলটা ফিরে পেয়েছি গতদিনের মাথায় পেমেন্ট করে এই তো অক্টোবরের ছাব্বিশ তারিখ দেড় মাস হয়েছে গত মাসের অক্টোবরের সাতাইশ তারিখ আচ্ছা এবং আমি সঙ্গে সঙ্গে আমি যোগাযোগ আউটপোস্টে রিপোর্ট করলাম অফিসার এত মানে এত ভালো উনি সঙ্গে সঙ্গে এটা জিডিএনটি করতে পারল এবং উনি আমার সঙ্গে সঙ্গে আমার বাড়িতে আইসে অ্যানকোয়ারি করছে অ্যানকোয়ারি করে দেখিয়ে বুঝছে যে আমার বাড়িতে ভাড়া দিয়ে একটা খারাপ ছেলে পড়ছিলো ওরা ওনারে ফটো দেখালাম দেওয়া যান ওর ফটোটাও দেখল আমি মানে মোবাইলটা আনএক্সপেক্টেড যে আমার চমুনি থানা এত অ্যাক্টিভ কেউ যদি বলে যে পুলিশ কাজ করে না এটা অন্তত আমি একজন সিটিজেন হিসেবে আমি এটা অস্বীকার করতাম না কারণ এটা আমার কাছে আনএক্সপেক্টেড লাগছে দুর্গাচমুনি থানা এত দেখাইছে যে মোবাইলটা এবং আমি ওই দিন রাত্রি আমার অফিসার আমার বাড়িতেও আইছে। আমি খুব খুশি মোবাইলটা পাওয়াতে কারণ মোবাইলটা খুব দামি মোবাইল কত দিনের মতো মোবাইলটা পাইছেন মোবাইলটা পাইছি এই তো অক্টোবরের সাতাশ তারিখ মোবাইলটা হারানো গেছে আর আজকে ডিসেম্বরের সাত তারিখ হ্যাঁ মাসের পায়ে গেছি

थाने ने 27 नंबर ऑफ मोबाइल जो है वो रिकवर करे हैं ये डिफरेंट जगह से जीडी एंट्री जो मिसिंग की थी उसमें इनको ट्रेस किया गया है और इसमें मैं आपको बताना चाहूँगा कि इसमें ट्वेंटी टू मोबाइल जो है सी आई आर पोर्टल के थ्रू रिकवर करे गए हैं जो सेंट्रल इक्विपमेंट आइडेंटिटी रजिस्टर ऐसे करके एक साइट है गूगल आप सर्च, सर्च कर सकते हैं किसी का भी अगर मोबाइल खो जाता है तो वो उसमें आप उसकी एंट्री करके वह ऑटोमेटिकली ट्रैकिंग पे चले जाता है और ब्लॉक भी हो जाता है और इसी माध्यम से मैं ये भी आपको थोड़ा जितने भी व्यूअर्स हैं उनको थोड़ा जागरूक करना चाहूँगा जो हमारे मीडिया के भाई बंधु हैं Uh, उनके थ्रू कि आजकल साइबर फ्रॉड काफ़ी बढ़ रहे हैं तो साइबर फ्रॉड में स्पेशली आजकल हमने देखा है कि ए के फ्रॉड जो है चल रहे हैं जैसे व्हाट्सएप पर कोई मैसेज आता है ए करके उसमें अगर लिंक लिखा हुआ है तो उसमें आप तो क्लिक ना करें उससे क्या होता है क्लिक करके कुछ कुछ आपके उसमें ऐसी एप्लीकेशन जो हैं डाउनलोड हो जाती हैं जिससे आपका पूरा एक्सेस जो है मोबाइल का किसी और थर्ड पर्सन को मिल सकता है तो इस ए पी फ्रॉड के प्रति आप थोड़ा सावधान रहिए अपना ओ किसी से भी शेयर मत करिए और जैसे आता है कि मैं बैंक से बोल रहा हूँ या किसी इलेक्ट्रिक कंपनी से बोल रहा हूँ तो ओ शेयर ना करें इसके अलावा कुछ ऐप्स होती हैं जो रिमोट एक्सेस जो है आपके मोबाइल की दे देती हैं तो ये स्पेशली एपीके से होता है तो कुछ भी अगर इस तरह का होता है तो साइबर हेल्पलाइन uh, नंबर है वन नाइन थ्री जीरो उस पर कॉल करें या फिर निक, uh, जो uh, निकट आपके थाना है उसमें आके रिपोर्ट करें तो ऑटोमेटिकली uh, हम अगर अकाउंट को एक्सेस मिला है तो उसको ब्लॉक करा सकते हैं

अ अदर केसेस में उसमें भी हमने मोबाइल भी रिकवर कितना समय लगा ये मोबाइल रिकवरी ये रिकावरी? जैसे जीडी एंट्रीज मैंने देखा है कुछ सितंबर की हैं कुछ इसमें से अक्टूबर की हैं तो आप मान के चलिए कि ये विद इन 3 मंथ्स जो है हमने रिकवरी करी है यार हे ते से लगाइसे तेला कितना लगाइसे लैक्से इन्टु धेरै सरी दक एली हाल्यो पेट बाहेर तगामा मन कराला बोल्न त बोल्नु सर सर अद्भुत जति लागि है भगवान नन्दोबा हं हं दुरेन शान्ति न नि नाम नता नता सरिटी रहि नि नि लाग्यो कालका टाइममा छबे खुरी जलाई प्रश्न भन्योला छप्लर द नै

না ভিডিও ঠিক ছয় এগারোতে হারাইছি ছয় নভেম্বরে সরি ছয় বারোতে হয় কোন জায়গায় হারাইছেন স্যার আমি যখন মানে কাজের থেকে ঘুরে যেতেছি তখন রিক্সাতে ভুলে ভুল ঘুরে রাখা যায় তারপর যখন আবার ঘুরে তাই তাকে দিয়ে রিক্সা গেছে থেকে তারপর ফোন করে আমি সুইচ হয়ে গেছে মোবাইলটা তো ওই দিনের সাথে সাথে আইসি রাত্রিবেলা আইআইজি টেন্টি পড়ছি এবং মোবাইলটা এক মাসের মাথায় পাওয়া গেছে তার লেগে অনেক ধন্যবাদ স্যার সব সব স্যারদেরই খুব ধন্যবাদ মানে আরও ভরসা হয়েছে বা বিশ্বাস হয়েছে যে না আগামী দিনে কোনো প্রবলেম করলে যে হেল্প পায় আমার মোবাইলটা অক্টোবর মাসের ছাব্বিশ তারিখে রাত্রিবেলা হারানো হয়েছে দোকান থেকে মুদি দোকান থেকে তারপর আমি সাতাশ তারিখে চিঠি করালাম আজকে আমি আমার মোবাইলটা পেয়েছি তার জন্য আমার তরফ থেকে আমি পশ্চিম কানায়ণ রানা চটার্চী স্যার ও অন্যান্যদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কেননা আমার জন্য আমার মোবাইলটা খুবই জরুরি ছিল ওনারা অনেকটা প্রচেষ্টার পর আমি আমার মোবাইলটা ফিরে পেয়েছি আসি কতদিনের মতো এই তো অক্টোবরের ছাব্বিশ তারিখ দেড় মাস হয়েছে গত মাসের অক্টোবরের সাতাইশ তারিখ আচ্ছা এবং আমি সঙ্গে সঙ্গে আমি যোগাচন্ডী আউটপোস্টে রিপোর্ট করলাম অফিসার এত মানে এত ভালো উনি সঙ্গে সঙ্গে এটা এন্ট্রি করতে পারল এবং উনি আমার সঙ্গে সঙ্গে আমার বাড়িতেও আইসি অ্যানকোয়ারি করছে অ্যানকোয়ারি করে দেখিয়ে বুঝছে যে আমার বাড়িতে মানে ভারতীয় একটা খারাপ ছেলে পড়ছিল ওনারে ফটো দেখিলাম দেওয়া যান ওর ফটোটাও দেখলো আমি মানে মোবাইলটা আনএক্সপেক্টেড যে আমার চমুনি থানা এত অ্যাক্টিভ কেউ যদি বলে যে পুলিশ কাজ করে না এটা অন্তত আমি একজন সিটিজেন হিসেবে আমি এটা অস্বীকার করতাম না কারণ এটা আমার কাছে আনএক্সপেক্টেড লাগতেছে দুর্গাচুমনি থানা এত অ্যাক্টিভিটিস দেখাইছে যে মোবাইলটা এবং আমি ওই দিন রাত্রি আমার অফিসার আমার বাড়িতেও আইসি আমি খুব খুশি মোবাইলটা পাওয়াতে কারণ আমার মোবাইলটা খুব দামি মোবাইল কত দিনের মতো মোবাইলটা পাইছেন মোবাইলটা পাইছি এই তো অক্টোবরের সাতাশ তারিখ মোবাইলটা হারানো গেছে আর আজকে ডিসেম্বরের সাত তারিখ প্রায় দেড় মাস হ্যাঁ পাই গেছে পাই গেছে ধন্যবাদ

i um don't que eu